খালি কাটার ধান্দা হয়।
টাইম যাচ্ছে না, অতি না, আরো দুইটা করিবা হবে।
আয়, ওদিকে ক্যামেরা রেডি।
হ্যাঁ, রেডি।
হ্যাঁ, করো সাংবাদিক সাহেব।
রেডি।
ওইদিকে কি বলতেছে?
আমার কাছে রেডি।
এই মারো।
ঘোড়া। না না, করবে কেন?
ওই যে আমাদের বিআই সাহেব।
হাফেজ সাহেব আছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমতলা মোড় আসি এক Miss call this.
তৎসৎ। Hari ওম তৎসৎ। হরি ওম তৎসৎ। ওম অখণ্ড মণ্ডলাকার।
কি প্রতিশ্রুতি দিবেন আমাদেরকে?
কইবে কইবে।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আমি ঘোড়া প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমি অ্যাডভোকেট সৃতি রাণী রায়। আজকে আমার নির্বাচন অফিস প্রথম এই কাহারোল ৩ নং মুকুন্দপুর ইউনিয়নে কাহারোল বাজারে প্রথম অফিস উদ্বোধন করলাম। আমি এখান থেকে আমার নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু। আমি এইখান থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করলাম। আজকে আমি এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আর সর্বোচ্চ পর্যায়ে সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় বড় ভাই মিজানুর রহমান, আর আমার ছোট ভাই সাজ্জাদ, ছোট ভাই তাহের এবং অন্যান্য আরও সকল যিনারা আজকের এই আয়োজনে ছিলেন, ওনাদের সকলকে আমার অত্যন্ত ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। এই কারণে যে আজকের এই আয়োজনের কোনো কিছুতেই আমি ছিলাম না, এটা ওনারাই করছেন। আমাকে শুধু বললো যে আপনি আসবেন, উদ্বোধন করে দিবেন। এত করে যেটা প্রমাণিত হয় যে আসলে যিনারা আজকে আয়োজক ছিলেন, এখানে যিনারা উপস্থিত আছেন, ইনারা আমার প্রতি অত্যন্ত আন্তরিক এবং সহৃদয়পূর্ণ, না হলে কিন্তু ওনারা এই কাজটা করতেন না।
হ্যাঁ ম্যাডাম চলে যাচ্ছে।
আমি হতাশ ছিলাম না যে ৩ নম্বরে আমি অফিস করতে পারবো কি পারবো না, তবে এতটা আন্তরিকতার সঙ্গে, এতটা উল্লাসের সঙ্গে আমার অফিস উদ্বোধন আমি করতে পারবো এতটা ভাবিনি। যেহেতু করতে পারলাম তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এলাকাবাসীর জন্য, আমার প্রিয় ভোটার বৃন্দের জন্য আমি যেটুকুন বলবো, আমি ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করতেছি ঘোড়া মার্কায়। আমি মনে করি যে নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা অভিজ্ঞতা আমার আছে। আমার নিজের উপর আত্মবিশ্বাস নিয়ে আমি নামছি। আমি যদি উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী হই, উপজেলা চেয়ারম্যান পদে অধিষ্ঠিত হই, আসীন হই, ৫ বছর আসীন থাকি, আমার প্রতিশ্রুতি হচ্ছে যে আমাদের প্রাইমারি শিক্ষা ব্যবস্থা প্রথম যে বিষয়টা, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখা দ্বিতীয়, তৃতীয়ত হচ্ছে আমাদের সমাজের পুরুষের কর্মবিমুখতা, বেকারত্ব, এই বিষয়ে আইনগত নয়, মানসিক সচেতনতা তৈরি করা, মানুষকে মানসিকভাবে উদ্বুদ্ধ করা। আসলে আইন দিয়ে সবকিছু হয় না, আমাদের সর্বোপরি প্রয়োজন হচ্ছে মানসিক সচেতনতা। আইন দিয়ে বাধ্য করলেও অনেক সময় হবে না, যদি আমরা মানসিকভাবে সচেতন হই তাহলেই কিন্তু আমাদের পক্ষে সম্ভব। আমি আমার উল্লেখযোগ্য তিনটা প্রতিশ্রুতি আমি দিচ্ছি যে অবশ্যই আমি চেয়ারম্যান পদে নির্বাচিত হইলে এই তিনটি প্রতিশ্রুতি পালন করব। আমি চেয়ারম্যান হয়ে গেলে প্রাইমারি শিক্ষার যে শিক্ষা ব্যবস্থা আমি আমার মতো করে ঢেলে সাজাতে পারবো, যেহেতু সেই শিক্ষা ব্যবস্থা আমার নিয়ন্ত্রণে থাকবে।
বসার জায়গা নাই।
আর আমি যেহেতু মানুষকে ভালোবাসি, মানুষের পাশে থাকতে ভালোবাসি, তো যুব সমাজের সঙ্গে কাছে থেকে, তাদের পাশে থেকে এবং সকলের সহযোগিতা কামনা করে সকলকে সঙ্গে নিয়ে আমি যুব সমাজকে মাদক থেকে দূরে রাখার জন্য যে পদক্ষেপগুলো নেওয়ার দরকার সেগুলো আলোচনা সাপেক্ষে এবং নির্ধারণ করে সে পদক্ষেপগুলো আমি নিব। এবং আমাদের সমাজে পুরুষের যে কর্মবিমুখতা আর বেকারত্বের যে অভ্যাস, এটা আমাদের এই বিষয়েও আমি সবাইকে সচেতন করার চেষ্টা করব। সম্মানিত সুধী, চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছি, যদিও আমি একজন মহিলা মানুষ। আসলে চেয়ারম্যান এখানে উপজেলা পরিষদের তিনটা পদ আছে, একটা উপজেলা চেয়ারম্যান, একটা পুরুষ ভাইস চেয়ারম্যান, একটা সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান। সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যানে শুধু মহিলারাই প্রতিদ্বন্দ্বিতা করবে, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে মহিলা পুরুষ উভয়ে প্রতিদ্বন্দ্বিতা। আর যেটা উপজেলা চেয়ারম্যান পদ, এখানে মহিলা পুরুষ উভয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। তবে আমরা অভ্যস্ত ছিলাম না, বিগত সময়ে যে ইলেকশন হয়েছে এতে কোনো মহিলা প্রতিদ্বন্দ্বিতা করেনি। আমি প্রথম কাহারোল উপজেলা পরিষদে এবং কি দিনাজপুর ডিস্ট্রিক্টের 13টা উপজেলায় আমি প্রথম মহিলা উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। এর জন্য অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে আসলে মহিলা ভাইস চেয়ারম্যান না উপজেলা চেয়ারম্যান। আমি ক্লিয়ার করতে চাই যে আমি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, যদিও আমি মহিলা। আমার আইনগত নির্বাচনের নীতিমালায় কোনো বাধা নেই যে মহিলা উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। আর আমার এই প্রতিদ্বন্দ্বিতা করার যে আশার যে ইচ্ছা, আমার এই যে স্পৃহা, এটা হচ্ছে আমার অনুপ্রেরণা হচ্ছে আমার মা এবং বোনেরা। এক কথায় আমার উপজেলাবাসী, আমার এলাকাবাসী মা ও বোনদের উৎসাহে আমি আজকে আসছি, তাদেরকে উৎসাহিত করার জন্য যে আসলে নারীদের যেন সব জায়গায় একটা খুব শক্তিশালী একটা পদচারণা থাকে। রাজনীতিতে মহিলাদের পদচারণা কম, আমি বলতে চাই যে আমি এসে দেখাই দিতে চাই, আপনারাও এগিয়ে আসেন। আসলে শুধু রাজনীতি না, আমরা মেয়েরা, মায়েরা যেন সকল স্তরে আমাদের পদচারণায় মুখর রাখি, এই জন্য আমি তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্যই আমি এই পদে আসছি। এবং আমি উপজেলা পরিষদ নির্বাচনে মানে বিজয়ী হওয়ার পরে, বিজয়ী হলে অবশ্যই আমার মা বোনদের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে কাজ করব এবং সবচেয়ে বেশি আমি গুরুত্ব দিব আমার মা বোনদেরকে। পিছিয়ে আছি আমরা, অনেকে আমাদেরকে বলে অবলা, আমরা বলতে পারি না। আসলে আমরা যে বলতে পারি, আমরা যে করতে পারি, আমরাই কিন্তু নারী, আমরাই সব পারি। আমরা যদি সংসার সামলাইতে পারি, স্বামী নিয়ন্ত্রণ করতে পারি, সন্তানকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে একটা উপজেলা পরিষদ একজন নারী আমি কেন পারবো না? প্রতিদ্বন্দ্বিতা করতেছি এবার উপজেলা চেয়ারম্যান পদে।
আচ্ছা, ঠিক আছে।
তবে আমি বিগত দ্বিতীয় উপজেলা পরিষদ নির্বাচনে 2009 থেকে 2013 আমি মহিলা ভাইস চেয়ারম্যান, আমি 9 থেকে 13 মহিলা ভাইস চেয়ারম্যান পদে আসীন ছিলাম।
আচ্ছা।
আমি পদে থাকাকালীন আমি কারো কোনো ক্ষতি কখনো করিনি। আসলে সেই সময় আমাদের পদের পরিসর খুব অল্প ছিল, কোনো ক্ষমতা ছিল না, কোনো কার্যক্রম ছিল না। তারপরেও আমি আমার মেধা, আমার বুদ্ধিমত্তা, আমার শারীরিক শ্রম দিয়ে মানুষের যতটুকু পারছি উপকার করছি, কারো কোনো ক্ষতি আমি করিনি। কেউ বলতে পারবে না যে 5 বছরে কারো কোনো ক্ষতি আমি করেছি। আসলে আমরা নারীরা যে পারি, আমি এটাই বলতে চাই, দেখাতে চাই। সর্বোপরি আমার সকল গোটা উপজেলাবাসী, আমার এলাকাবাসী, আমার ভোটার বৃন্দের কাছে, সর্বোপরি মহিলা পুরুষ সকলের কাছে আমার বিনীত নিবেদন থাকবে, আবেদন থাকবে। আমি ঘোড়া মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করতেছি উপজেলা চেয়ারম্যান পদে। আপনারা সকলেই আমার জন্য আশীর্বাদ রাখবেন, দোয়া রাখবেন এবং অবশ্যই আগামী 21শে মে ভোট ঘোড়া মার্কায় দিবেন, দিয়ে আমাকে বিজয়ী করবেন। সকলকে ধন্যবাদ। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার এলাকাবাসী, আমি সকলেই যেন আমরা সুস্থ থাকি এবং সফল জীবন আমাদের জীবনে বয়ে আসুক, এই কামনা করে সকলকে ধন্যবাদ, আদাব ও নমস্কার।